তো এখানে রুটি সবার জন্য হয়ে গেছে। কালকে রাতে রিয়ার জন্য আর রিয়ার বাবার জন্য যে রুটি করেছিলাম, আটা মেখে রেখে দিয়েছিলাম, তো এই যে সকালে ভেজে নিলাম। আর এখানে হচ্ছে লাল চা, সকালবেলা চা আর রুটি হবে সবার। তো এই যে সব মেলে দিয়েছি, ধুয়ে ডেটল জল দিয়ে একদম পুরো এখান দিয়ে এখান দিয়ে, এই যে রিয়ার নাইটি সব। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানেও আছো ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, জয় গুরু জয় রাম। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং বিপদমুক্ত থাকুক। আর হচ্ছে সকালবেলা উঠে সব কাজটা সেরে রুটি করলাম, চা করলাম, ওগুলো সব খাওয়া হয়ে গেল, চা দিয়ে রুটি দিয়ে সবার। আর তারপরে হচ্ছে পুচকির হচ্ছে সব জামা কাপড় ওগুলো সব ধুয়ে দিয়ে আসলাম। জামা নেই, জামা হবে পরে, তো ওটা আর আজকে ধোবো না, কালকে ধুয়ে দেবো। তো সব কাপড় চোপড় ধুয়ে টুয়ে দিয়ে এসে সবজি নিলাম পেঁপে আর কুয়াশ ধনে পাতা, কেননা ওই রিয়ার ওটা একটু ঝোল ঝোল লাগে, রুটি দিয়ে খায়। আর বাচ্চার এত প্রেশার বেশি, ও প্রেশার ওষুধ তিনবার খায়, আর রিয়ার এক মাস ভাত খেতে না করেছে, তো তিনবার রুটি খায়। রুটি খেয়ে হচ্ছে না, দুটো করে রুটি খায়, কিন্তু ওর আমরা হচ্ছে বাঙালি জাত, আমাদের হচ্ছে ভাত ছাড়া হয়, ভাত ছাড়া হয় না আমাদের। তো বলে আমার ভাত খেতে ইচ্ছা করে, তো ভেবেছি আজকে দুপুরবেলা একটু অল্প ভাত দেবো আর একটা রুটি দেবো, এরকম করে দেবো আর কি, আজকেই দেবো। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি, ওই যে ভাত বসিয়ে দিয়েছি। রান্নার এখনও কিছু ঠিক হয় নাই, কি রান্না করব না করব কোনো কিছু ঠিক হয় নাই। আর হচ্ছে যা হবে তোমরা দেখতে পাবে। আজকে হচ্ছে রিয়া বলবে তোমাদের ওর বেবি কি হয়েছে, ওটা ও বলতে চেয়েছিল, ও আজকে বলবে। তো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো। ও এক টাইমে বিকি আসুক কাজে থেকে, আসলে হয়তো সন্ধ্যাবেলা বলবে। তো তোমরা অপেক্ষায় থাকো, দেখতে থাকো পুরো ভিডিও। হ্যাঁ, ওর কি বেবি হয়েছে ও নিজে মুখে বলবে আর কি। তো চলো, কাজ করতে থাকি, দেখতে থাকো। এত কাজের চাপ পড়েছে না, মানে ঠিকমতো ভিডিও করতে পারছি না এরকম। সকাল থেকে কিন্তু অনেক কাজ করেছি, কিন্তু তোমাদের দেখাতেই পারছি না, ভুলেই যাচ্ছি। এত তাড়াহুড়ো যে সকালবেলা সব কিছু করে বাচ্চা দুধের জলের বোতল টোতল সব ফুটিয়ে টুটিয়ে, জল ফুটিয়ে সব রেডি করে দিলাম। তারপরে রুটি, তারপরে চা, তারপরে এই যে ভাত বসিয়েছে, ওদিকে তো ধোয়া কাচা আছে, কালকে বড় বৌমা ধুয়ে দিয়েছিল। তো ডেলি তো ওরও কাজ আছে না, ছোটো মেয়েকে স্কুলে দেবে, তো স্কুলে তো দিতে পারলো না। ওর হচ্ছে শু ওই বাড়িতে রেখে রেখে এসেছে, ব্ল্যাক শুটা। তো আছে বাড়িতে, ওটা কিডস আছে, তো ওটা দিয়ে তো হবে না, ওটা তো শুধু পিটির দিনই লাগে, এই জন্য আর ওর সব কিছু রেডি করে স্কুলে যাওয়া হলো না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে জানতে পারবা রিয়ার কি বেবি হয়েছে। তো তোমরা কেউ খারাপ পেও না, কতদিন ধরে বৃষ্টি চলছে, বৃষ্টি বৃষ্টি, একদম দিন রাত বৃষ্টি। জামা কাপড় তো কিচ্ছু শুকোচ্ছে না, আর বাচ্চার কাপড় তো শুকোতেই হবে, না হলে উপায় নাই। তো আমাদের কালকে ধুয়ে ওই ঘরে মেলা আছে, শুধু রিয়ার একটা মেলে দিয়েছি আর আমার একটা মেলে দিয়েছি, আর সব ওই ঘরে মেলা আমাদের নাইটিগুলো সব ভিজা ভিজা। তো সকালবেলা সব কাজ সেরে নিলাম, নিয়ে এই যে তোমাদের সঙ্গে কথা বলার পর নাইটি ছাড়লাম, ছেড়ে এই যে এসে আর কি ভাতের জল মানে গ্যাস জ্বালিয়ে দিলাম আর কি। তো চলো এটা বলার জন্য আসলাম আবার। তো ওই যে মাছওয়ালা এসেছিলো একটা রুই মাছের পেটি নিয়ে, আমি আর আমার যা ভাগ করে নিলাম, 100 টাকার 200 টাকার নিয়ে 100 টাকার এই যে মাছ আছে এখানে, 120 টাকার হয়েছিল। তো আমার যা বললো 20 টাকা দিতে হবে না, 100 টাকা দাও, ভাগে 120 টাকা করে হয়েছিল। আর এই যে হলুদ দিয়ে রাখলাম, নাহলে না কালো পিঁপড়া লাগে প্রচণ্ড, মাছ আনার সঙ্গে সঙ্গে কালো পিঁপড়া চলে আসে, আর হলুদ দিয়ে রাখলে তাহলে আর পিঁপড়া ওঠে না। আর এখানে ভাতের মধ্যে এই যে মিষ্টি কুমড়ো সিদ্ধ দিয়েছি, আমি দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়ো সিদ্ধ, তারপরে দেখি মাছ আলা এসছে, জাল অফ করে থুয়ে গেছিলাম, এই যে এসে আবার জ্বালিয়ে দিলাম। ওই যে তোমাদেরকে বললাম সবজি রেখেছি, এই যে ধনে পাতা, পেঁয়াজ, আর এখানে আছে কোয়াশ আর পেঁপে, এই যে কোয়াশ আর পেঁপে, এই হচ্ছে সবজি। ও নিচে শসা আছে, ভুলেই গেছিলাম, এই যে শসা, এই যে। আর টমেটো নেবো, আর টমেটো এই যে কি কথা উঠলো ওখানে সবাই মিলে, টমেটোর কথা ভুলেই গেছি। কালকে বিকি ডালের সঙ্গে স্যালাড চাইছিল, তো স্যালাড নাই, শসা টমেটো এগুলো নেই, করে দিতে পারি নাই, পেঁয়াজ কেটে দিলাম, তারপরে ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে খেলো। এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে দিয়েছি পেঁপে আর কোয়াশ আর হাফ লঙ্কা দিয়েছি। এতদিন লঙ্কা ছাড়া করেছি, আজকে একটা লঙ্কার আধাটা দিয়ে দিয়েছি ডালের মধ্যে। আর এই তো এখানে মিষ্টি কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত হচ্ছে। তো মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, ডাল ভাত হয়ে গেছে, ভাত উপর দেবো এখন। তোমরা কেউ খারাপ পেও না, আমি আর হাঁড়ি মাজার সময় পাই নাই। আর সকাল থেকে এত বৃষ্টি থাকে, মানে কাজ করতে পারি না, মানে রাতের থেকে নামে সকাল মানে 8টা 8:30 9টা পর্যন্ত বৃষ্টি থাকেই। তো হাঁড়িটা আর মাজতে পারি নাই, দেরিও হয়ে গেছিলো বাসন মাজতে। হ্যাঁ, একটু নোংরা নোংরা লাগছে আর কি। তো চলো, এই যে মাছ ধুয়ে নিয়ে এসেছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে নিই। তো এখানে এই যে আলু আর ফুলকপি ভাপে বসিয়ে দিয়েছি। এই ফুলকপিটা রেখেছিলাম শনিবারের দিন, নিরামিষ করব, ফুলকপি আলুর রসা করব বলে। তো নিরামিষ তো আর হয় নাই, যেহেতু রিয়াকে মুসুরির ডাল দিতে হবে, ওই জন্য আর নিরামিষ টিরামিষ করি নাই। যে একদিকে আবার মুসুরির ডাল করব, আবার মুগ কিংবা মটর ডাল করব, কয়টা ডাল করব। তো নিরামিষ একদমই টোটালে বন্ধ করে দিয়েছি। তো এই কদিন ছিল রান্নাবাড়িও সেরকম হয় নাই, শুধু ওই যে কোয়াশ পেঁপে ঝিঙে এগুলো দিয়ে তরকারি হতো, ওটা দিয়ে সবাই খাওয়া হতো আর মুসুরির ডাল দিয়ে। তো আজকে দেখি ফুলকপিটা অনেকটাই নষ্ট নষ্ট হয়ে গেছে, বেছে বুছে নিয়ে এই যে ভাপে বসিয়ে দিয়েছি কেটে। এটা দিয়েই হবে মাছের ঝোল, 5 পিস মাছই। তো চলো আর কি করা যাবে,
লিপস্টিক কিনে এনে আবার ট্রাই করতে গেছি, এই অবস্থায় কেমন লাগতেছে।
ট্রাই তো করতেই লাগবে, নাহলে বুঝবি কি করে। তো এই যে আমার যা কোলবালিশ মাথার বালিশ বানিয়ে মানে আজকে আনলো, এই যে আগেই বলেছে ওগুলো আমি দেবো। তো কভার শুদ্ধ এই যে দুটো কোলবালিশ একটা মাথার বালিশ পুচকির জন্য দিয়ে গেল এই যে।
ছোট ছোট।
আর তোমরা কিন্তু সবাই থাকবে, আজকে রিয়া বলবে ওর কি হয়েছে বেবি। তা চলো।
ঘুমাচ্ছে, শোয় দাও।
তো এই যে বড় ছেলের শাশুড়ি এসেছে দেখতে।
হ্যাঁ, আর এই যে না বসায় খাওয়াবে।
হুম
এই যে আমাদের কীর্তন, মোরবাজার কীর্তন কমিটি মহিলারা আছি আমরা, যাক কেউ কিছু হলে একটু সাহায্য করার চেষ্টা করি।
হুম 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 হুম
তো যাক, আমি ওর জন্য এটা শুনে আমাদের মহিলাদের মধ্যে, আমাদের যে কমিটির মহিলারা আছি সবাই মিলে আমি 4000 টাকা কালেকশন করছি।
হুম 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 হুম।
আর আমি 1500 টাকা মিলেই 5500 টাকা মদন গোপালের নামে দিলাম। ওর জন্য সুস্থ থাক, ভালো থাক, ওর ট্রিটমেন্ট কাজে লাগুক, এর জন্যই।
আচ্ছা, যা ভুগা ভুগলো বাপরে। তো এই যে হয়ে গেল আমার মাছের ঝোল। ফুলকপিটা শক্তই আছে, শুকিয়ে গেছে আর কি। শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, আজকে 6 দিন হলো ফুলকপি ঘরে রাখা, তো ভালো সেদ্ধ হয় নাই। ভালো করে কিন্তু ভাপ দিয়েছি, কিন্তু সেদ্ধ হয় নাই, শক্ত হয়ে আছে।
তো চলো, তো এই যে পেয়ারা আর এই যে কলা আর আপেল, এই যে বড় বৌমা দিয়েছে কালকে, ওদের এই যে একাদশী গেছে তো দিয়েছে, বাবার জন্য দুটো কলা দিয়েছিল, বাবাকে তো কলা দেবো না, আমি খাবো, একটা খেয়েছি, একটা আছে আমি খেয়ে নেবো এটা। আর পেয়ারা আর আপেল কেটে দিলাম। দেখো 5টা বাজে, কেমন বৃষ্টি আর কি মেঘ, পুরো বড় বড় ফোঁটা বৃষ্টি। এই বৃষ্টি থাকবে কালকে সকাল পর্যন্ত। এটা হচ্ছে রিয়া, রিয়ার বাবার চা। 12টার সময় ভাত খেয়েছে, 12টা না 12:30 হবে, হ্যাঁ 12:30টার সময় ভাত খেয়েছে রিয়া। তো তারপরে এত কিছু খায় নাই, খিদা পেয়েছে। তো এখন একটু চা বিস্কুট দেবো, লাল চা বিস্কুট দেবো, তারপরে আমি রুটি করব। রুটি করে ওকে 7টা 7:30টার মধ্যে খেতে দিয়ে দেবো। তো এটা হচ্ছে রিয়ার চা মেরি বিস্কুট দিয়ে, আর এটা কর্তামশাইয়ের চা, আর বিস্কুট হচ্ছে ডাইজেস্টিভ বিস্কুট নিউট্রিচয়েস। জামাই এনে দিয়েছে 2 প্যাকেট শ্বশুর মশাইয়ের জন্য, অন্য বিস্কুট দেবে না, এটা দেবে। তো এটা হচ্ছে শ্বশুর মশাইয়ের, এটা হচ্ছে বৌমার। তো চলো দিয়ে আসি, আগে দিয়ে আসি বৌমাকে। খিদা পেয়ে গেছে, 12:30টার সময় ভাত খেয়েছে, তো ভাত খেতে পারে নাই, একদম অল্প ভাত দিয়েছি তাও খেতে পারে নাই, তো খিদা পেয়েছে। চাটা করে দিই এখন, চাটা খা, তারপরে রুটি করে দেবো না। আর এই যে বেবি ঘুমোচ্ছে ওখানে, আর মশারিটা এনে দিয়েছে হচ্ছে আমার যা, আজকে কোল বালিশ মাথার বালিশ এনে দিয়েছে। আর জামা তো আগেই এনে দিয়েছিল, তোমাদের দেখানো হয় নাই, তখন তো কয়দিন ভিডিও করি নাই। এই হচ্ছে কথা। তো চলো, এটা হচ্ছে কর্তামশাইয়ের চা। বলবো ওরো, এই যে চা কেন দেখো। তো এই যে এখানে আটা নিয়েছি, সন্ধ্যাবেলায় যে 7টার সময় রিয়াকে ভেজে দেবো, তারপরে রাতে হচ্ছে বিকি আর বিকির বাবা খাবে, বাদ বাকি যেটুকু আটা মাখানো থাকবে সেটা কালকে সকালবেলা করে দেবো ওদেরকে, একবারে মাখিয়ে নেব।
তো চলো মাখিয়ে নিই। তো হয়ে গেল, এই যে আমার আটা মাখা হয়ে গেল কালকে সকাল পর্যন্ত। এখন যাব আমি জল ভরতে, বৃষ্টিটা একটু কমেছে, তো যাব এখন জল ভরতে। মেঘের পরিস্থিতি খারাপ, আকাশ একদম হলুদ হয়ে আছে আর থেকে থেকে মেঘ গর্জন করছে। তো চলো যাই, জলটা ভরে নিয়ে আসি। তো কতদিন ধরে তো তোমাদের সঙ্গে ঠিকঠাক মতো কথা বলা টলা নেই, ঠিক মতো ভিডিও করি না, তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, মন মানসিকতা কোনোটাই ঠিক ছিল না আমাদের, মানে পাগলের মতো অবস্থা আর কি। তো যাই হোক, তোমরা সকলে যে এত আশীর্বাদ করেছো আর এতভাবে সাহায্য করেছো টাকা পয়সা দিয়ে, যার জন্য আমি আমার মানে পুচকুকে ঘুরিয়ে নিয়ে এসে মানে নিয়ে আসতে পেরেছি আর কি। আইসিইউ মানে বুঝতেই পারছো কোন পজিশনে চলে গেছিলো বাচ্চাটা। হ্যাঁ, তো যাই হোক, একমাত্র তোমাদের জন্য বাচ্চা ভালো মতো বাড়িতে এসেছে, এটাই অনেক বড় কথা। আর এত আশীর্বাদ করছো তোমরা, আসার খবর পেয়ে যে এত খুশি হয়েছো, আমি কিছু কিছু কমেন্ট পড়লাম, সব মানে যত দিন যাচ্ছে চোখটা আবছা হয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, এখন আস্তে আস্তে মানে ভালো করে কমেন্টগুলো পড়তে পারি না, আবছা দেখি আর কি। নামগুলো তো ভালো করে পড়তেই পারি না, দুই একটা নাম পড়ি আর দুই একটা পড়তেই পারি না, চোখে আবছা লাগে, আর কমেন্টগুলো ওরকমভাবেই পড়ি। তো যাই হোক, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, এত খুশি হয়েছো তোমরা। হ্যাঁ, কিন্তু এই খুশিটা একমাত্র তোমাদের জন্য, আমরাও খুশি হয়েছি, তোমরাও খুশি হয়েছো। সবাই যে এইভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছো, আমি ভাবতেই পারি নাই যে মানে আমাদের জন্য যে এতটা সাহায্যের হাত তোমরা বাড়িয়ে দেবে। হ্যাঁ, তো যাই হোক, খুব ভালো লাগলো। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। হ্যাঁ, আর যদি তোমরা সবাই কাছে থাকতে না, আমি তোমাদের পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, সত্যি গড় হয়ে প্রণাম করতাম তোমাদের, যে তোমরা এইভাবে আমার পাশে দাঁড়িয়েছো। হ্যাঁ, আসলে তোমরাই ভগবান আমার, জানো, তোমরাই আমার ভগবান। না হলে আমি তো এই বাচ্চাকে বাড়িতে আনতে পারতাম না। বললাম না, বাড়িতে মানে সব মানুষের রান্না খাওয়া দাওয়া, রান্না হয়েছে খাওয়া হয় নাই, হ্যাঁ এরকম অবস্থা। রান্নাও ওরকম, হ্যাঁ, কোনো মানে ভালো মন্দ ভালো করে রান্না যাই রান্না করি না কেন, ভালো করে রান্না করা, ওগুলো কোনো মানে মানসিকতার ছিলই না আর কি, মনের পরিস্থিতি এরকম ছিল। তো যাই হোক, একমাত্র আমি তোমাদের জন্য এবং তোমরা সাহায্য করেছো জন্য, আশীর্বাদ করেছো জন্য আমি বাচ্চাকে ঘুরিয়ে আনতে পেরেছি ভালো মতো। তো সামনেই আবার চেক আপ আছে, সামনে 5 দিন পরে যেতে বলেছে। হ্যাঁ, 5 দিন না 4 দিন পর, 5 দিনের দিন যেতে বলেছে। তো আবার ওরা নিয়ে যাবে। তো ডাক্তারবাবু বলে দিচ্ছে খুব সাবধানে রাখতে ওকে। হ্যাঁ, তো আমরা চেষ্টা করব সাবধানে রাখার, যতটা পারি ওকে সময় দেওয়ার, ওকে সুস্থ রাখার চেষ্টা করব। তো আজকে বিকি আর রিয়া বলে দেবে যে ওদের সন্তান কি হয়েছে, কেন এটা রিয়ার ইচ্ছা ছিল, রিয়া নিজে মুখে তোমাদেরকে বলবে, তো ওরা বলবে। তো ও কি কি গিফট পেয়েছে কালকের থেকে আজকে পর্যন্ত দেখাই। এটা হচ্ছে আমার যা দিয়েছে আর কি আজকে এনে, তার আগে জামা দিয়েছিল দুটো, ওটা দেখানো হয়নি, মন টন খুব খারাপ ছিল। আর কালকে যে আমার এই যে বোনপো আর ওর বউ এসেছিল, তো এই ঝুড়ি ব্যাগ দিয়েছে। তারপরে এই জামা দুটো দিয়েছে আমার বড় ছেলে, এই যে। আর ওরা দিয়েছে মেশোর জন্য চ্যবনপ্রাশ নিয়ে এসেছে, বলে গেল কিভাবে খাবে, তো খুলি নাই আজকে, তোমাদেরকে আগে দেখাবো তারপরে খুলবো আর কি। তো এটা দিয়ে গেছে ওর মেশোর জন্য। আর দিয়ে গেছে এই বাচ্চার জন্য এই যে কম্বল দিয়ে গেছে একটা, ধুয়ে দিতে বলেছে। তো যা বৃষ্টি চলছে কেমন করে ধোবো আর কেমন করে যে শুকাবে কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, এই যে ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। আর দিয়ে গেছে হচ্ছে এই যে ফুল হাতা জামা দিয়ে গেছে, এই যে ভালোই হয়েছে, ঠান্ডা আসছে তো খুব পছন্দ হয়েছে আমাদের। এই যে ফুল হাতা গেঞ্জি দিয়ে গেছে, বুদ্ধিমানের কাজ করেছে, এই যে ফুল হাতা প্যান্ট দিয়ে গেছে, তো ভালোই করেছে, কেননা ঠান্ডা চলে আসছে তো এখন তো লাগবে, মানে ফুল হাতা প্যান্ট গেঞ্জি এগুলো তো লাগবে। এই হচ্ছে আমার ওই বোনপো আর বোনপো বউ দিয়ে গেছে, এই যে ঝুড়ি ব্যাগও দিয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, মানে যেভাবে মানে এই অসময়কে মানে কাটিয়ে উঠলাম একমাত্র তোমাদের জন্য, এটা আমি একবার না কোটি কোটি বার বলবো, তোমরা যেভাবে সাহায্য করেছো আমাদেরকে, হ্যাঁ, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। হ্যাঁ, তো চলো আর কথা বলি না, কতদিন ধরে তোমাদের সঙ্গে ভালো করে আমি ভিডিও করি না, ভালো করে কথাও বলতে পারি না, মনের মধ্যে টেনশন ছিল। আর এখন হচ্ছে প্রচণ্ড আরও কাজের চাপ বেড়ে গেছে, বাচ্চার সব ওগুলো কিছু ধোয়া টোয়া, তারপরে রিয়ার সব কিছু ধোয়া, ওর পিছনেও সময় দিতে হয়, বাচ্চার পিছনে সময় দিতে হয়। ও তো অত বড় একটা মানে ইসে আছে আর কি, অপারেশন মানে সিজারের ইয়ে আছে, তো ও তো এখনও অত সেরকমভাবে কাজ করতে পারবে না। তো এইদিকে আবার কর্তামশাইয়েরও করতে হয়, ওরও করতে হয়, এদিকে ধোয়া কাচা, রান্নাবাড়ি, রান্নার ইয়েটাও পাল্টে গেছে। রিয়া খায় দুই বেলায় রুটি, তো দুই বেলায় আমাকে রুটি করতে হয়, তারপরে রুটির জন্য আলাদা সবজি। তো আজকে কোনো সবজি করি নাই, ডালের মধ্যে কোয়াশ আর পেঁপে দিয়ে দিয়েছি, ওটা দিয়ে রাতে রিয়া রুটি খাবে এবং কর্তামশাই ওটা দিয়ে রুটি খাবে। তো আমাদের জন্য আবার আলাদা রান্না করতে হয়, এই আর কি। মাজা ঘষা, জামা কাপড় রোদ নাই, বৃষ্টি, ওর মধ্যেই শুকোতে হয়, এই আর কি। তো চলো, তোমরা কিছু খারাপ মনে করো না, ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না আজকে, তোমরা খুশি হও নাই, ভিডিও ছোট হয়েছে। হ্যাঁ, তো এরপরে চেষ্টা করব ভালো করে দেওয়া। আজকেও হয়তো, কালকের ভিডিও হয়তো ছোটই যাবে আর কি। তো চলো, অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে, ভালো লাগলো, ভালো থেকো সবাই।
শুভ সন্ধ্যা মাসিমণি, কাকিমুনি, দাদা ভাই, দিদি ভাই। তোমাদেরকে একটা কথা বলতে আসলাম, যেটা অনেক আগেই বলা দরকার ছিল, কিন্তু তোমরা দেখেইছো একটা সপ্তাহ ধরে মানে কীরকম আমরা কাটিয়েছি, মানে বড় একটা যুদ্ধ জয় করে আজকে এখানে বসে আছি। তো ভাবলাম আজকেই তাহলে ভিডিওটা করে তোমাদেরকে জানাই এই কারণেই, মানে তোমরাও আশায় আছো অনেক দিন ধরে যে কি হলো না হলো কি ব্যাপার। তো যেহেতু আমি আর রিয়া একসঙ্গে হতে পারছিলাম না, মানে পরিস্থিতিটাই ওরকম ছিল, তো ওই জন্য ভাবলাম আজকে ভিডিওটা করি। তো ভাবছিলাম এই সুখবরটা তোমাদেরকে ছয় ষষ্ঠীর দিনই দিব। তো ছয় ষষ্ঠীটা তো কেমন গেল তোমরা দেখেইছো, কান্নাকাটির মাঝখান দিয়ে গেছে। তো আজকে মানে অনেকটাই পরিস্থিতিটা ঠিক হয়েছে, তো ওই জন্যই ভাবলাম আজকেই ভিডিওটা করি, তোমাদেরকে বলি। তো যাই হোক, এই যুদ্ধটা আমরা জয় করে এসেছি সবটাই তোমাদের জন্য। ওই জন্যই আজকে কি বলবো, এখানে আমি আর রিয়া এইভাবে বসে আছি সেটাও তোমাদের জন্য। বল তুইও কিছু। আসলে রিয়াও মানে সব কিছু তো দেখে নাই, কিছুদিন তো ও নার্সিংহোমে ভর্তি ছিল, তো পরে তো জেনেছে, শুনেছে সবার কাছে, আমাদের কাছেও শুনেছে। তারপরে মানে রিয়ারও কিরকম পরিস্থিতি হচ্ছিল সেটা একমাত্র রিয়াই জানে। এবারে একটু তুইও কিছু।
আসলে আমি সবটা তো কিছুই জানতাম না, আমাকে তো বলা হয়নি। আমি হচ্ছে পরে বাড়িতে আসলাম যেদিন, তো সেদিন হচ্ছে আমি মানে ভিডিওতে সব জানতে পারলাম। তারপরে আমি ওকে, তারপরে দিদিভাইকে মানে বললাম যে এত কিছু যে হয়ে গেছে আমি তো কিছুই জানতাম না। তো যাকে আমাকে বলে নাই, পরে সবটাই শুনলাম। তারপরে তো আমি আবার বৃহস্পতিবার গেলাম, ওর সাথে এতদিন ছিলাম। তো সবটাই মানে তোমাদের জন্যই হয়েছে, তোমরা যদি না থাকতে এত কিছু কিছুই হতো না।
আমরা পারতাম না, আমাদের ক্ষমতার মানে বাইরে ছিল এই জিনিসটাকে, মানে একমাত্র
হ্যাঁ, আমরা পেরে উঠতাম না। আমরা যে কিছু বিক্রি করব বা কিছু করব সেটাও তো আমাদের কাছে কিছুই নেই।
আর মানে একমাত্র আমার পাশে ছিল, মানে একদম পাশে ছিল আমার বোন ভগ্নিপতি, আর তোমরাও আমার পাশে ছিলা, মানে আরেকটু পাশে তোমরাই ছিলা।
সবটাই তোমাদের জন্যই হলো। ওকে আজকে বাড়িতে আনলাম।
আমার সব মানে সবার কাছে ছিল আমার বোন, মানে কি বলবো, ও যদি না থাকতো এমনিতেই তো আমার।
তারপরে আছে কাকা, কাকারা আছে, হ্যাঁ।
তারপরে কাকা কাকিমুনি মানে খুবই ওরা হেল্প করেছে এখানে যাওয়া দৌড়া দৌড়ি, মানে কি বলবো, আমার তো মানে মাথায় কাজ করছিল না কি করে কি করব। তো যাই হোক, অনেকেই আমার মানে সাবস্ক্রাইবাররা অনেকেই আমাকে ফোন করে সান্ত্বনা দিয়েছে, আমার খুবই ভালো লেগেছে। আমার আত্মীয় স্বজন অনেকেই ফোন করেছে, সবাই মানে অনেকটাই হেল্প করেছে, যতটা যে পারছে সবাই হেল্প করেছে। ওই জন্য মানে এখন পুচকিটাকে নিয়ে আমরা এইভাবে বসে আছি। চলো আর তোমাদেরকে অপেক্ষা করাবো না, তোমরাও অনেক দিন ধরে অপেক্ষা আছো যে <clears throat> কি সন্তান আমাদের হয়েছে, তো সেটা তোমাদেরকে এখন বলি কি সন্তান আমাদের হয়েছে। তো সত্যি কথা, আমাদের ছেলে সন্তান হয়েছে। তো ছেলে সন্তান হয়েছে আমাদের। আর তার নামটা কি রাখা হয়েছে সেটাও তোমাদেরকে বলছি।
তার নাম দেওয়া হয়েছে।
তার নামটা রাখা হয়েছে ঋতুরাজ ঘোষ।
তো সেটা রিয়া যেহেতু মা, তো মায়ের অক্ষর প্রথম রিয়া দিয়েই, তো সেই জন্যই আর দিয়েই নামটা রাখা হয়েছে। তো সেই নামটা আবার দিয়েছে আমার ভাগ্নি ঘুটি, মানে দেবলীনা, যে ও এই নামটা রাখার জন্য খুবই, মানে ও অনেক দিন ধরে বলছিল এই নামটাই দিব ভাই হলে আমার।
আর সেই নামটা দিয়েছে গুটি।
আমি ঠিক আছে এই নামটাই দিই। এই নামটা তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো এই নামটা কেমন হয়েছে। আমার সত্যি কথা আমার খুবই ভালো লেগেছে, আর রিয়া বলছে রিয়ারও খুব ভালো লেগেছে।
আমারও ভালো লেগেছে।
তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে আমার ছেলের নামটা কেমন হয়েছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। Tata, bye bye. আর পুচকিকে তোমাকে দেখাবো একটু তাড়াতাড়ি, ও একটু সুস্থই আছে এখন, এই যে এখন ও এখন ঘুমাচ্ছে, ওই জন্য এই টাইমে এখন ভিডিওটা করলাম।
ও ঘুমাচ্ছে বলছে।
তো টাটা বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি।
টাটা,
তোমরা সবাই ভালো থেকো, ভগবানের কাছে এটাই কামনা করি তোমরা যাতে ভালো থাকো।
সুস্থ থেকো।
তোমরা যদি ভালো থাকো তাহলেই আমরা ভালো থাকতে পারবো। তো টাটা, বাই বাই।